চিত্রনায়ক ও ব্যবসায়ী অনন্ত জলিলের বর্ষা ছাড়াও আরও তিন বউয়ের সন্ধান পাওয়া গেছে। বড় বউ জাহানারা বেগমের বড় মেয়ের বয়স আর চার নম্বর বউ বর্ষার বয়স সেম। বড় বউয়ের একটা ছেলেও আছে। মাগুরা গ্রুপের থেকে এই বউ আর ছেলের নামে কিনে দিয়েছে ফ্ল্যাট। এছাড়াও অন্য বউদেরকেও গড়ে দিয়েছে সম্পদ। দ্বিতীয় বউয়ের নাম পলি। এই ঘরেও রয়েছে এক পুত্র সন্তান। প্রথম দুই বউই থাকে মোহাম্মদপুর এলাকায়। তৃতীয় বউয়ের সাথে ডিভোর্স হয়। ছিলেন একজন গার্মেন্টস কর্মী। মোটা অঙ্কের টাকা দিয়ে এই তৃতীয় বউকে বিদায় করে জলিল। এরপর বিয়ে করেন সিরাজগঞ্জের মেয়ে বর্ষাকে। এছাড়াও রয়েছে বেশ কয়েকজন গার্মেন্টস কর্মীর সাথেও সম্পর্কের অভিযোগ। সিংগাইর উপজেলার ধলনা ইউনিয়নে সরকারি জায়গা দখল করে বিশাল প্রজেক্ট করেছে অনন্ত জলিল। আওয়ামী লীগকে নিয়মিত চাঁদা দিয়ে এইসব ম্যানেজ করতেন। জলিলের সব অপকর্ম সামলায় জাহানারার ভাই শরীফুল ইসলাম আর বোনজামাই আবু তাহের। শরীফ তাহেরও হয়ে গেছে বিশাল ধনী।